আজকে জানো তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি হয়েছে জন্য তো কাঁকড়া ক্লিপটা চুল থেকে খুলে এখানে রেখেছি, এটা কোনো কোনো ভয়েস নয়, ঠিক আছে, কাঁকড়া ক্লিপ। তো বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি দেখে না আমার চিকেন খেতে ইচ্ছে করছে, চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছে, কিন্তু ঘরে চিকেন আনি। তো আমরা এখন কোথায় যাচ্ছি বাবা?
আমার পিসি বাড়ি।
তো এখন আমরা যাচ্ছি চিকেন পকোড়া খাবো বলে, আর চিকেনও আনা নেই, তো চিকেন নেব। চিকেন নিয়ে কোথায় গিয়ে চিকেন পকোড়াটা খাবো সেটাই হচ্ছে দেখার অপেক্ষা। আর আমার ছেলে দেখো, আমি কালো জামা যখন পরি, আমার ছেলেকে যখন আমি বলি কেমন লাগছে, ভালো লাগছে জামাটা, মানে মশা লাগছে। আর ও এখন কালো জামা পরেছে, আর ওর সাথে আমারও মিল আছে। এই দেখো আমিও কালো প্যান্ট পরেছি, আমিও পরেছি কালো প্যান্ট। আমরা যখন কোথাও যাই তিনজন মানুষ, তিনজন মানুষের জামা, হ্যাঁ তিনজন মানুষের জামার সাথে মিল আমাদের থাকবেই।
নাইট ড্রেসের প্যান্ট পরেছো?
তো ছেলে এখন কালো পরে যাচ্ছে, আমিও কালো পরলাম। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর বৃষ্টি হলে আমার একটু ভাজা খেতে ইচ্ছে করে, তো সেটা দোকানের নয়, বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করে। তো আমি আর আমার ছেলে বাড়িতে আছি, দুজন মানুষ না, বাড়িতে কিছু বানিয়ে খেতে ভালো লাগে না। তাই এখন চলে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি, ওখানে গিয়ে সবাই মিলে একসাথে খাবো।
বান্ধবী না, ননদের বাড়ি।
আমার ননদকে আমি বান্ধবী বলি, ওকে বান্ধবী বলতেই ভালো লাগে। তো সবাই মিলে একসাথে খাবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তৈরি হয়ে বসে বললাম চিকেন পকোড়া খাওয়াবে। আর বাইরে যেন তো ভীষণ ছমছম ছমছম বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা। তো আমি অনেক পেঁয়াজ রসুন কুচি কোচাতে হবে বলে আমি তাড়াতাড়ি করে বসে পড়েছি গুছিয়ে নেওয়ার জন্য। আমি একে একে সব তৈরি করে নিয়েছি এবং চিকেনের পিসগুলো একটু বড় বড় ছিল, তো আমি ভাবলাম যে বড় বড় করলে একটা একটা করে পড়বে, একটু যদি সাইজে ছোটো করে দিই তাহলে বেশি করে পড়বে এবং প্রতিটা পকোড়ার মধ্যেই পড়বে। আর চিকেনটা যেহেতু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে না, কারণ যখন রেডি করতে বসেছি তখনই প্রায় রাত আটটা বেজে গেছে, আমাকে আবার বাড়ি আসতে হবে। তাই আমি যতটা পারছিলাম ততটা হালকা হালকা করে কেটে নিচ্ছিলাম, যাতে চিকেনটা বেশ ভালো করে সেদ্ধ হয় এবং খেতে খুব ভালো হয় এবং সবটা পকোড়ার মধ্যে যেন চিকেন পড়ে। একটা শুধুমাত্র এখানে পেঁয়াজ কুচি দিয়েই করব, আর অন্য কোনো বাঁধাকপি টাঁধাকপি কিচ্ছু দেবো না, জাস্ট পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ধনে গুঁড়ো, তারপরে যে কর্নফ্লাওয়ার, লেবু রস তো দিতে হয় জানো সবাই, একটু চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, তন্দুরি মশলা, সমস্ত কিছু মশলা দিয়ে আমি ভালো করে প্যাক করে সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। সাথে তিন চারটে ডিম দিয়েছি, তিনটে ডিমের প্রয়োজন ছিল না, তো সাথে ছিল তিনটে ডিম, তো একটা ডিম এক্সট্রা রেখে দিলাম, দুটো ডিমে আমার কাজ হয়ে গেছে। তো সব কিছু গুছিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম, প্রায় আধ ঘন্টা মতো রেখেছি, খুব তার বেশি রাখতে পারিনি। তো এক গামলা হয়েছে, এটা দেখে তো আমার বান্ধবী বলছে আমরা এতগুলো খেতে পারবো না। আমি বললাম ঠিক আছে দেখা যাক খেতে পারি কিনা। তো ভাজছি আর সবাইকে দিচ্ছি, ভাজছি সবাইকে দিচ্ছি, আর সবাই খুব আনন্দ করে খাচ্ছে। বলতে সবাই বলতে আমার ছেলে মেয়ে ভীষণ আনন্দ করে খাচ্ছে। দেখো ওরা, ওদের জন্যই কেউ যাওয়া।
এক পিস দু পিস খেতে ভালো লাগে না। তাই বলছি মা বাড়িতে যখন খাবো, মামি যখন বাড়িতে খাবো তো এক পিস দু পিস খেয়ে ভালো লাগে না, একসাথে অনেক করে খাবো। তার জন্যে বেশি করে চিকেন নিয়ে গিয়েই বানানো। আর এই পুচকু দেখো বলছে আমাকে ক্যামেরা করো, আমাকে ক্যামেরা করো। ও ভাত খাওয়ার সময় ওকে ক্যামেরা করলে, ছবি তুললে ওর বেশ ভালো লাগে, খুব মজা পায়। তাই আমি ক্যামেরা করলাম আর ভাতটা টকটক করে খেয়ে নিলাম। তারপরে সবার শেষে দেখো এই কটা আছে, এই কটা আমি আর আমার বান্ধবী খাবো। ভাজা করলাম কতগুলো, মানে কতগুলো করে ভাজা করলাম। আমার বান্ধবী বলছে আমি তো ভাবলাম এগুলো আমরা সব খেতে পারবো না, এখন দিকে এই কটা আছে তোমার আমার ভাগে। আমরা বললাম ঠিক আছে এ কটা আমাদের ভাগে আছে। তো আমরা খেয়ে দেখলাম সত্যি ভীষণ টেস্টি লেগেছে খেতে, ভীষণ সুন্দর হয়েছে। তো বাইরে এক একটা পকোড়ার দাম, এই যেই সাইজটা আমি করেছি সেই সাইজের পকোড়াগুলো পাঁচ টাকা করে নেয়। তাহলে ঘরে বসে করে খাওয়াই ভালো, একটু পরিশ্রম হয়, অনেক কিছু সময় যায়, অনেক কিছু লাগে জিনিস। আর যে সমস্ত জিনিসগুলো দিয়ে পকোড়া বানানো হয় সেই জিনিসগুলো স্বাভাবিক সবার ঘরে ঘরেই থাকে। তাই একটু কষ্ট করে যদি ভালো ফ্রেশ খাবার যায় তাহলে এটা কি কখনো ছাড়া যায় বলো? ফ্রেশ খাবারটা খাওয়ার জন্য তো একটু তো কষ্ট করতেই হবে, যত ভালো খাবার তত বেশি কষ্ট, ঠিক কিনা বলো? তো আমি তো ঘরে বানিয়ে খেতেই খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো এরকম ঘরে পকোড়া বানিয়ে খেতে বৃষ্টির দিন একটু কমেন্ট করে জানিও।